নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, আপনি কি জানেন আর্দ্রা নক্ষত্রকে বলা হয় অশ্রুর নক্ষত্র? কেউ বলে এটি ঝড় আর ধ্বংসের প্রতীক, আবার কেউ বলে এটি নতুন সূচনার শক্তি। এটি এমন এক নক্ষত্র যেখানে ভগবান রুদ্রের ধ্বংসাত্মক শক্তি আর গভীর আবেগ মিলেমিশে আছে। আর্দ্রা জাতকেরা কেন এত রহস্যময়? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব আর্দ্রা নক্ষত্রের রহস্য। আপনি অথবা আপনার প্রিয় কেউ যদি আর্দ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটি লাইক দেবেন প্লিজ।
নমস্কার, আমি অপরূপা। বৈদিক জ্যোতিষের ২৭টি নক্ষত্রের মধ্যে আর্দ্রা হল ষষ্ঠ নক্ষত্র। আর্দ্রা মানে ভিজে যাওয়া বা আর্দ্রতা। এই নক্ষত্র আমাদের শেখায় কঠোর পরিশ্রমের মাধ্যমে লাভ অর্জনের শক্তি। এই নক্ষত্রের লিঙ্গ হচ্ছে স্ত্রী এবং এর অধিপতি গ্রহ হল রাহু। আর্দ্রা নক্ষত্র মিথুন রাশিতে পড়ে এবং এর বৈশিষ্ট্য হল অশ্রুবিন্দু। আর দেবতা হিসেবে এখানে অধিষ্ঠিত আছেন ঝড়ের দেবতা রুদ্র, যিনি ভগবান শিবের ভয়ঙ্কর রূপ। এই কারণে আর্দ্রা নক্ষত্রে জন্মানো ছেলেমেয়েদের মধ্যে থাকে এক ধরনের ধ্বংসাত্মক শক্তি, প্রবল আবেগ আর জীবনে বড় পরিবর্তন আনার ক্ষমতা।
আর্দ্রার সাথে যুক্ত অন্যতম পৌরাণিক চরিত্র হলেন তারকাসুর। তিনি এমন এক বর পেয়েছিলেন যা তাকে প্রায় অজেয় করে তুলেছিল। কেবল শিবপুত্রই তাকে পরাজিত করতে পারতেন। তাই জন্ম নেন দেব সেনাপতি কার্তিক, যিনি অবশেষে তারকাসুরকে বিনাশ করেন আর্দ্রার শক্তির মাধ্যমে। এই কাহিনী আমাদের শেখায়, আর্দ্রা নক্ষত্রের শক্তি ধ্বংস এনে দিলেও সেই ধ্বংসই নতুন সৃষ্টির পথ তৈরি করে।
আর্দ্রা নক্ষত্রে জন্মানো ছেলেরা সাধারণত লম্বা এবং আকর্ষণীয় চেহারার হয়। এদের চোখে থাকে রহস্য আর বুদ্ধিমত্তার ছাপ। এরা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, বিশ্লেষণধর্মী এবং কাজ করতে আনন্দ পায়। তাদের মধ্যে একটা মজার দিকও আছে। অন্যের কাছে এরা হাস্যরসিক আর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তবে বন্ধু ও আত্মীয়দের প্রতি এরা কৃতজ্ঞতা কম দেখায়, যা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে।
আর্দ্রা নক্ষত্রে জন্মানো ছেলেদের স্মৃতিশক্তি আর বিশ্লেষণ ক্ষমতা অসাধারণ। তাই এরা লেখালেখি, ইঞ্জিনিয়ারিং, গবেষণা, IT, electronics, এমনকি অ্যাস্ট্রোলজি ও তন্ত্রমন্ত্রের মতো রহস্যময় কাজেও সাফল্য পায়। তবে এরা এক ধরনের কাজ ধরে রাখতে পছন্দ করে না, বরং ভিন্ন টাইপের কাজের চেষ্টা করে। আর্দ্রা নক্ষত্রের ছেলেদের বিয়ে দেরিতে হয়। যদি তাড়াতাড়ি বিয়ে হয় তবে সমস্যার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু প্রেমের ক্ষেত্রে এরা সন্দেহপ্রবণ হয়, যা প্রেমিকার সাথে সম্পর্ক নষ্ট করতে পারে। আর্দ্রা নক্ষত্রে জন্মানো ছেলেদের জন্য উপযুক্ত প্রেমিকা বা স্ত্রী হচ্ছে মৃগশিরা, পুনর্বসু, মঘা, চিত্রা, মূলা ও ধনিষ্ঠা নক্ষত্রের মেয়েরা। আর্দ্রা নক্ষত্রের ছেলেদের স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকা জরুরি। এদের হৃদরোগ, দাঁতের সমস্যা, এমনকি পক্ষাঘাতেরও ঝুঁকি থাকতে পারে। তাই নিয়মিত যোগ, ধ্যান বা প্রাণায়ামের এবং শরীরচর্চার অভ্যাস প্রয়োজন।
এখন দেখা যাক আর্দ্রা নক্ষত্রে জন্মানো মেয়েরা কেমন হয়। আর্দ্রা নক্ষত্রে জন্মানো মেয়েরা খুব আকর্ষণীয় হয়। এদের চোখ বড় এবং অভিব্যক্তিপূর্ণ, নাক তীক্ষ্ণ আর শরীর স্লিম কিন্তু সুগঠিত হয়। তবে এই মেয়েরা খরচের ব্যাপারে সংযমী হয় না। এরা অপ্রয়োজনীয় ব্যয়, শপিং ইত্যাদিতে অভ্যস্ত হয়ে পড়ে। বন্ধুর মাঝে ও সমাজে এই মেয়েরা ভদ্র এবং শান্ত স্বভাবের হয়। এরা তর্কে না গিয়ে নিজের বুদ্ধি দিয়ে অন্যকে হারাতে ভালোবাসে। তবে আর্দ্রা নক্ষত্রে জন্মানো মেয়েরা অন্যের মনোযোগ পেতে ভালোবাসে এবং এর জন্য অনেক সময় অবৈধ কাজে জড়িয়ে পড়ে। পেশার ব্যাপারে আর্দ্রা নক্ষত্রের জন্মানো মেয়েরা শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে অসাধারণ হয়। বিশেষত ফার্মাসি, ইলেকট্রনিক্স, মেডিকেল সায়েন্স, মনোবিজ্ঞান, পরামর্শদাতার কাজে সাফল্য পায়। ফ্রিল্যান্স কাজ বা যোগাযোগ সম্পর্কিত পেশাতেও এদের সাকসেস আসে। আর্দ্রা নক্ষত্রে জন্মানো মেয়েরা প্রেমের ব্যাপারে উপযুক্ত প্রেমিক নাও পেতে পারে। এর ফলে জীবনে হতাশা দেখা দিতে পারে। আর্দ্রা মহিলাদের বিয়ে সাধারণত দেরিতে হয়। এদের সবচেয়ে ভালো মিল দেখা যায় উত্তরা ভাদ্রপদ, মৃগশিরা, হস্তা এবং রেবতী নক্ষত্রের ছেলেদের সঙ্গে। তবে বিবাহিত জীবনে স্বামীর প্রতি সন্দেহপ্রবণ হবার প্রবণতা এদের বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে। যৌন সুখের ব্যাপারে এই মেয়েদের প্রবল শারীরিক চাহিদা থাকে, ফলে সঙ্গীর প্রতি এরা অসন্তুষ্ট হয়। এই নক্ষত্রে জন্মানো মেয়েদের বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা বেশি হয়। স্বাস্থ্যের ব্যাপারে আর্দ্রা নক্ষত্রে জন্মানো মেয়েদের পিরিয়ডের সমস্যা থাকে। এছাড়া যৌন রোগেরও অসুবিধা দেখা দিতে পারে। এদের আগুন এবং দুর্ঘটনা থেকেও সতর্ক থাকা প্রয়োজন।
আর্দ্রা নক্ষত্রের ছেলে বা মেয়েদের সবচেয়ে কঠিন বৈশিষ্ট্য হল এদের ঘন ঘন মেজাজে পরিবর্তন, আবেগে ভেসে যাওয়া আর অহংকার। এই কারণে অনেক সময় এরা সমাজবিরোধী বা একাকী হয়ে পড়ে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তির জন্য আর্দ্রা নক্ষত্র অশুভ হয়, তাহলে চ্যালেঞ্জ, বাধা এবং সমস্যা নিশ্চিত। প্রতিকার হিসেবে প্রতি সোমবারে ভগবান শিবের পূজা করা উচিত। পূজার সময় তাকে বেলপত্র, ফুল, ঘি এবং সাদা চন্দন অর্পণ করুন। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব শক্তিশালী গ্রহ রাহুর ওপর রাজত্ব করেন। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আয়না রাখলে আর্দ্রা নক্ষত্রের নেতিবাচক শক্তি দূর হয়। সবুজ রং আর্দ্রা নক্ষত্রের শুভ রং। এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বৃদ্ধি, সাফল্য এবং সমৃদ্ধির জন্য সবুজ রঙের পোশাক পরার পরামর্শ দেওয়া হয়।
আর্দ্রা নক্ষত্র হল এক রহস্যময় শক্তি, যা ধ্বংসের মধ্যে দিয়ে নতুন সৃষ্টি এনে দেয়। এরা আবেগপ্রবণ হলেও বুদ্ধি, গবেষণা আর প্রযুক্তির জগতে নিজেদের চিহ্ন রেখে যান। যদি জীবনে সমস্যার মুখোমুখি হন, তাহলে শিব উপাসনার মাধ্যমে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবেই। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কোন নক্ষত্রে জন্মেছেন। আমরা আপনার জন্যে আলাদা ভিডিও তৈরি করব। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।